Hey guys, welcome to my channel Akhi's Passion. আজকে সকালের জলখাবার নিয়ে চলে এসেছি ইয়াম্মি ব্রেকফাস্ট। দেখো, এটা আমার বর করছে তোমার গোলমরিচের গুঁড়ো ডিমের মধ্যে আর একটু চিজ দিয়ে একটু নুন দিয়ে মেখে দিয়ে দিচ্ছে, এই দেখো। আর আমি এখানে করছি ঘন দুধের থকথকে চা। ওহ, আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ। আমাকে প্রায় কমেন্ট করে বলে আমি গেলে খাবো, আমি তোমাকে খাওয়াবো, তুমি আসলে আসার সাথে সাথে এই চাটাই তোমার জন্য একদম থাকবে শুরুতেই।
তো বললো পুড়ে যাচ্ছে। আমি তো রাখছিলাম ওরকম।
আর দেখো অনেকটা চিজ দিল দেখলে ভেতরে দিয়ে এই অমলেট। আমার জিভে জল চলে আসে। আমি যতবারই এইসব মানে পরে গিয়ে বলি এই কথাগুলো, জিভে জল চলে আসে। ওহ দেখো, এরকম একটু ব্রেকফাস্ট আমাকে যদি কষ্ট না করে পুরোপুরি আমার সামনে কেউ সাজিয়ে দাও এরকম করে, তাহলে কিন্তু আমি তোমার সারা দিনের যত কাজ আছে সব করে দেবো একদম। আমাকে বাড়িতে ডাকবে তোমরা নেমন্তন্ন করে, আমি প্রমিস করছি এরকমভাবে একটু জলখাবার খাইয়ে দেবে, এরকমভাবে সাজিয়ে গুছিয়ে, ঠিক আছে? আমি তোমাদের সব কাজ করে দেবো, সব কাজ, পয়সাও নেবো না, সত্যি বলছি। চিজ অমলেটটা তো দারুণ ছিল। আরেকটা আমার প্রিয় খাবার কিন্তু এখানে তোমরা দেখতে পেরেছো, আমি বলিনি, সেটা হচ্ছে ক্রয়সেন্ট। এই জিনিসটা বাটারে ভরা থাকে, মানে বাটার দিয়ে একদম ভেতরটা তুলতুলে, ওপরটা একদম শক্ত। এর স্বাদটা না, মানে এটা খেলে তবেই বুঝতে পারবে। আর সত্যি বলছি, আমি ইন্ডিয়ায় প্রচুর খেয়েছি, এইরকম টেস্ট এখানে পাবে না। এখানে বা আমি লন্ডনে ছিলাম, সেটাও খুব খেতাম ওখানে। অতুলনীয় ফাটাফাটি খাবারটা ক্রয়সেন্ট। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই খেও।